আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রূপপুর পাওয়ার প্ল্যান্ট। আমি এখন যাচ্ছি মাগুরার দিকে। এখন আছি লালন শাহ সেতুতে। সেতুর উপর থেকে দেখুন কি দারুণ লাগছে রূপপুর পাওয়ার প্ল্যান্ট। নদী ভরা পানি, প্রচুর পানি হয়েছে। বাসের মধ্যে আছি। আর এপারে দেখুন দেখা যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ। তো আমরা পার হয়ে আসলাম ব্রিজ, চলে আসছি মাগুরা পার হয়ে বাড়িতে, নিজ গ্রামে, নিজের বাড়িতে। আমার ছেলে ওসামা ও গাড়িতে উঠে খুবই আনন্দ করতেছে, দেখুন খুবই খুশিও, গাড়ি চালাচ্ছে, দেখুন খুব নাচতেছে, খুব এনজয় করতেছে আর কি, সময়টা উপভোগ করতেছে। গ্রামের বাড়িতে আপনারা জানেন হাঁস মুরগি গরু ছাগল এগুলি থাকে, এগুলি দেখেও খুবই আনন্দিত। তো আমার ছেলেকে নিয়ে একটু বেড়াতে যাব, আরপাড়াতে রেস্টুরেন্ট আছে, ওখানে একটু বেড়াতে যাব আমার ওসামাকে নিয়ে। এই জন্য আমরা বের হয়ে পড়লাম বিকালবেলা আসরের নামাজের সময়, একটু আগে, আসরের নামাজের একটু আগে বের হয়ে পড়লাম। উঠে পড়লাম ভ্যানে, মানে পাখি ভ্যান যেটা, পাখি ভ্যানে করে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে। এই দেখুন কত সুন্দর রাস্তা, দুধারে গাছ, রাস্তায় ছায়া, কত সুন্দর, দারুণ বিকালবেলা, পড়ন্ত বিকালে দারুণ একটা ভিউ। এই জন্য মনে করলাম ক্যামেরাবন্দি করি। তো চলে আসলাম আমাদের আরপাড়া বাজারের দিকে, এগোচ্ছি। তো এভাবে চলতে চলতে দেখুন আপনাদেরকে একটু দেখাচ্ছি কত মনোরম দৃশ্য, গ্রামের মাঠ, মাঠের পরে মাঠ পেরিয়ে শুধু সবুজ শ্যামল ধান। চলে আসলাম আমাদের আরপাড়া ব্রিজ। আরপাড়া ব্রিজ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ব্রিজ, সুন্দর একটি কারুকাজ করা,
ব্রিজ। এই ব্রিজটার নকশা খুব ভালো ছিল। এটা হচ্ছে এটা নকশাটা মনোরম হলো।
অনেক সুন্দর। এই ব্রিজটি অনেক বয়স হয়ে গেছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন এর বাম পাশে আরেকটি ব্রিজ নতুন তৈরি হচ্ছে, এটাও ইনশাল্লাহ অতি দ্রুতই সম্পূর্ণ হবে। আমার ভাগ্নে মেহরাব হোসাইন। চলে আসলাম আমরা আমাদের যে রেস্টুরেন্টে আসার জন্য আমরা বের হয়েছিলাম। দেখুন আমার ভাগ্নে আর ওসামা দুজন হাঁটতেছে, একেবারে সন্ধ্যাবেলা প্রায়, ওরা খুবই খুশি। দেখুন সূর্য ডুবে গেছে। এখন আমরা আছি নদীর মাঝখানে, মানে ছোট্ট একটা নদী, এই নদীর মধ্যেই এরকম একটা রেস্টুরেন্ট করা হয়েছে। এ দেখুন ফুটকি নদী বলে এটাকে, এটা আমাদের আরপাড়াতেই অবস্থিত। এখানে কিছু সময় আমরা পার করলাম, কিছু খাওয়া দাওয়া হলো, এখান থেকে আবার বের হয়ে পড়লাম, বাড়ির দিকে আবার রওনা করেছি।
আমাদের কাজ শেষে আবার বাড়িতে চলে গেলাম। সেখান থেকে আবার পাকশিতে ফেরার পালা। এই দেখুন, পাকশিতে আসার জন্য আমরা যখন বের হয়েছিলাম আবার পাখি ভ্যানে উঠলাম। সেই গ্রামের রাস্তা দিয়ে বাজারের দিকে রওনা করেছি। আড়পাড়ায় চলে আসছি, প্রায় প্রায় আড়পাড়ার মুখে, এই যে আড়পাড়া বাজারে ঢুকে গেছি। এটা হলো আমাদের বাজার। এখান থেকে চলে আসলাম মাগুরাতে বাসে করে। এই যে মাগুরা শহর, মাগুরা ভাইনা মোড় যেটা আমরা বলি। এই যে দেখুন আমাদের মাগুরা ভাইনা মোড়, খুবই ব্যস্ত একটি মোড়। অসংখ্য গাড়ি যানবাহন এই মোড়ে 24 ঘন্টা চলাচল করে। ঢাকা, এদিকে বরিশাল ইত্যাদি গাড়িগুলো এদিক দিয়ে যাতায়াত করে। চলে আসলাম মাগুরা থেকে ঝিনাইদহ। দেখুন আপনারা, এটা হলো ঝিনাইদহ টার্মিনাল। এর পাশে রয়েছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর মাদ্রাসা এবং তার কবর। তো আমরা ঝিনাইদহ শহর পার হয়ে চলে আসছি। এই যে ঝিনাইদহ রেখে আসতেছি। চলে আসলাম কুষ্টিয়াতে। ঝিনাইদহ থেকে কুষ্টিয়ায় দেখুন আপনারা, এই যে সেই বিমান, কুষ্টিয়া চৌড়হাসে চলে আসলাম। এটা হলো কুষ্টিয়া চৌড়হাস। দেখুন অনেক সুন্দর একটি ভিউ, প্রচুর গাড়ি, প্রচুর যানবাহন, বাসে আছি। চলে আসলাম কুষ্টিয়া থেকে লালন শাহ সেতুর মুখে। এই যে দেখুন গোলচত্বর, এখানে অনেক পুলিশ রয়েছে, অনেক গাড়ি ধরতেছে যাদের কাগজপত্র নাই ইত্যাদি। টোল প্লাজায় চলে আসলাম। টোল প্লাজা পার হয়ে চলে আসলাম আবার সেই ব্রিজের উপরে। দেখুন ব্রিজ, প্রচুর পরিমাণে পানি নদীতে। এই যে রূপপুর পাওয়ার প্ল্যান্ট দেখতে পাচ্ছেন। প্রথমে দেখিয়েছিলাম যাওয়ার সময়ের ভিউ, এখন আসার সময়ের ভিউ। দেখুন প্রচুর পরিমাণ পানি, আর এত দ্রুত বাস চলছে ধারণার বাহিরে। দেখুন কি সুন্দর সগৌরবে দাঁড়িয়ে আছে চারটি কুলিং টাওয়ার। এই কুলিং টাওয়ার 55 তলা সমান উঁচু, খুবই সুন্দর, দারুণ দেখতে এই কুলিং টাওয়ার। প্রচুর পরিমাণে পানি, এখন নদী ভরা পানি। আমরা ছুটে ছুটে চলেছি, ব্রিজ পার হয়ে চলে আসলাম, টোল প্লাজা পার হয়ে যাচ্ছি প্রায় রূপপুরের কাছাকাছি। এই যে টোল প্লাজা পার হয়ে চলে আসলাম রূপপুর। রূপপুরের থেকে বাস থেকে নেমে এখানে যে মাটির নিচ দিয়ে যে একটা সাঁকো আছে, পাকশি থেকে রূপপুর পারাপারের যে সাঁকো, এটি আমরা এই যে পার হয়ে এখন পাকশির দিকে ঢুকে পড়লাম। এই যে চলে আসছি, দেখুন পেপার মিলস মসজিদ, আমাদের খানকা শরীফ। খানকা শরীফের এই যে মাঠ, এখন পানি রয়েছে এখানে, প্রচুর পানি ছিল, অনেকটা শুকিয়ে গেছে পানি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।